বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to back to my another video guys. আজ হচ্ছে নতুন আর একটা ভিডিও আবার নিয়ে চলে আসলাম। তো কয়েকদিন ধরে হচ্ছে সময়ের অভাবে আমি ভিডিও পোস্ট করতে পারতেছি না বলেই দেখা যাচ্ছে যে হচ্ছে লাইভে আসতে হচ্ছে লেট করে। তো দেন আজ ভাবলাম যে একটু সময় পেলাম, তো সময় যেহেতু পেলাম তো সেহেতু আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। ভিডিওটা যদিও কয়েকদিন আগেই রেডি করা, শুধু ভয়েসটা বসানো হচ্ছে না বিধায় হচ্ছে আমি ভিডিওটা পোস্ট করতে পারতেছি না, আর আপনাদের সাথে একটু সময়ও দিতে পারতেছি না তেমন করে। তো যাই হোক, হচ্ছে চিকেন ফ্রাই করতেছিলাম। তো এটার প্রসেসিংটা কীভাবে, যে বললাম যে সময়ের অভাবে আসলে ফুল কোনো কিছু আমি শেয়ার করতে পারছি না, তো এখানে শেয়ার করা হয় নাই প্রসেসিংটা। আমি শুধু হচ্ছে মুখে একটু বলে দিচ্ছি। এখানে হচ্ছে সামান্য একটু আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরে গুঁড়ো বা গোলমরিচ মশলা আর কি, গরম মশলা যেটা বলে, সামান্য দিয়ে আর হচ্ছে একটু ময়দা দিয়ে মাখায় রাখছিলাম আধা ঘন্টার মতো রেখে দেন হচ্ছে আমি এই যে একটা ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। তো গাইস, এটাকে হচ্ছে অবশ্যই হচ্ছে মাংসের গায়ে যে পানিটা থাকে পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, কারণ পানিটা যদি আপনি ভালোভাবে শুকায় না নেন দেন এটা যখনই মশলা দিবেন তখন দেখা যাচ্ছে যে আরও লবণ সব কিছু দিয়ে যখন মাখাবেন তখন হচ্ছে পানি ছেড়ে দেবে। আর আজ এখানে মাখানোর সময় আমি কোনো তেল ব্যবহার করিনি, কারণ এখানে আপনি যদি তেলটা ব্যবহার না করেন আমার মনে হয় সবথেকে বেশি ভালো হয়। হ্যাঁ, তেল মাখাইলে কি হয় যে মশলার গায়ে ভালো মতো হচ্ছে তেলটা মশলাটা যায় না, সরি মশলার গায়ে বলতেছি, মাংসের গায়ে। আসলে কথা বলাটা আমার উলট পালট হয়ে যাচ্ছে, ঠিকমতো বলতে পারছি না। অনেক দিন পরে হচ্ছে এভাবে ভয়েস দিচ্ছি তো কেমন যেন মনে হচ্ছে। যাই হোক, তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি হচ্ছে এই যে একটা ফ্রাই প্যানে দিয়ে ভেজে নিতেছি। এটা অবশ্যই লো আঁচে ভাজতে হবে, হাই হিট দেওয়া যাবে না। তো এই তো গাইজ, এটাই ছিল আজ আপনাদের সাথে শেয়ার করতে আসা। এই দেখেন একদম এটা কিন্তু খুব ক্রিস্পি হয়েছে। হ্যাঁ, আর যদি এটার সাথে আপনি আগে থেকে তেলটা ব্যবহার করেন বা হচ্ছে এখানে আমার মনে হয় কর্নফ্লাওয়ারটা দিলে বেশি ভালো হয়, বাট ইয়াটা হচ্ছে একটু অ্যাভয়েড করা উচিত। দেন কি বলে ওটাকে, মাঝে মধ্যে ভুলেই যাই, সেটা হচ্ছে বেসনটা। তো আমার কাছে মনে হয় কি বেসনটা দিলে এতটা ক্রিস্পি হয় না, কারণ আগের দিন আমি বেসন দিয়েই ওইভাবে করছিলাম, দেন আমার কাছে মনে হয়েছিল এতটা ক্রিস্পি হয়নি, যেটা হচ্ছে কর্নফ্লাওয়ার বা হচ্ছে আপনার ই দিলে হয়, ময়দা দিলে যেটা হয় আর কি। তো যাই হোক, এটাই হচ্ছে আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসা বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন। এখন থেকে হয়তো বা রেগুলার একটা ভিডিও আপনাদের সাথে পোস্ট করবো এবং লাইভেও আসবো। তো সবাই ভালো থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।